লেখিকা মাধবী ভট্টাচার্যের ভ্রান্তি। শুয়েছিলেন পারমিতা। সৌম্য এখনও দুপুরের খাবার খেতে আসেনি। একবার ঘড়ি দেখলেন পারমিতা, 2:30 বাজে প্রায়। অন্যদিন তো দুটোর মধ্যেই এসে পড়ে খাবার খেতে, কি করছে কে জানে। বিদিশাকে গলা চড়িয়ে ডাকলেন একবার, বিদিশা, সৌম্য এখনও এলো না যে, তোকে জানিয়েছিল কিছু? বিদিশা দরজায় এসে দাঁড়ালো। না মা, আমি বার কয়েক ফোন করেছিলাম, কেটে দিল। বোধহয় দোকানে কাস্টমারের ভিড়। হতে পারে, পুজো আসছে যে, এ সময় ভিড় বেশি হয়। আহারে, সে সকালে দুটো রুটি আর তরকারি খেয়ে বেরিয়েছিল, খিদে চেপে কাজ করছে বেচারা। কি করব মা বলো তো, কতবারই তো টিফিন নিয়ে যেতে বলি, কিন্তু ও তো ঘরে ফিরেই খায়। সেই কবেকার অভ্যেস, ওর বাবাও তাই করতো। দেখি হয়তো এসে পড়বে কিছু সময়ের মধ্যেই। সরে গেল বিদিশা। মাসখানেক সবে হলো বিয়ে হয়েছে সৌম্যর, নিজেই পছন্দ করে বিয়ে করেছে। এক বিকেলে মেয়েটাকে বাড়ি নিয়ে এসেছিল সৌম্য। দেখে শুনে ভালোই লেগেছিল পারমিতার। বিয়েতে মতও দিয়ে ফেলেছিলেন তাই। তবে ভুল কিছু করেননি মত দিয়ে। বিদিশা মেয়েটা বেশ ভালো, মন দিয়ে সংসারটা করতে পারে, তাকেও খুব ভালোবাসে, একেবারে মায়ের মতো। ছেলের বিয়ে দেবার আগে বেশ চিন্তায় ছিলেন পারমিতা, ছেলে ছাড়া আর কে আছে তার। সৌম্য কলেজ থেকে পাশ করে বেরোতে না বেরোতেই চলে গেল ওর বাবা। তখন থেকেই কাপড়ের দোকানটার ভার নিজের কাঁধে তুলে নিয়েছিল সৌম্য। বলতে নেই, বাবার চেয়েও ভালো কাজ করছে ও। কয়েক বছরেই দোকানটার উন্নতি হয়েছে বেশ, তবে এর জন্য সৌম্যকে খাটতেও হয় প্রচুর। মনে আছে সৌম্যর বিয়ের আগে কি চিন্তা পারমিতার। বিদিশা মেয়েটাকে ওপরে ওপরে দেখে ভালো মনে হলেও ভেতরে ভেতরে কেমন কে জানে। বিয়ের পর সৌম্যকেও পারমিতার থেকে আলাদা করে দেবে না তো? কি করে তখন বাঁচবেন পারমিতা? তবে বিয়ের পর বিদিশার আচার আচরণ দেখে স্বস্তির নিঃশ্বাস ছেড়েছিলেন তিনি। এই মেয়ে ঘর ভাঙার মেয়ে নয়, আর যাই হোক। বিদিশার মা নেই, বাবার কাছেই মানুষও। স্ত্রীর মৃত্যুর পর আর বিয়ে করেননি ভদ্রলোক, একা হাতে মেয়েকে বড় করেছেন। এ বাড়িতে এসে বিদিশা বলেছিল, এতদিন বাবা ছিল, এবারে মাও পেয়ে গেলাম আমি। সৌম্য হাসতে হাসতে বলেছিল, কোথায় মা পেলে তুমি? বিদিশা তাকিয়েছিল পারমিতার দিকে। কেন, ওই যে মা বসে আছেন, দেখতে পাচ্ছ না? এ তো আমার মা, তোমার মা আবার কবে থেকে হলো? সৌম্য হয়তো মজা করেই বলেছিল, কিন্তু বিদিশার মুখ অন্ধকার হয়ে গেছিল। অস্ফুটে বলেছিল, তোমার মা আমার মা নন। পারমিতা ধমক দিয়েছিলেন ছেলেকে। তুই চুপ কর সৌম্য, ওর কথায় কান্দিস না বিদিশা, তুই আমার মেয়েই হয়েছিস রে মা, আমিও একটা মেয়ে পেয়েছি এতদিন পরে। মেঘ কেটে গিয়ে খুশিতে ঝলমল করে উঠেছিল বিদিশার মুখ। সেদিকে তাকিয়ে বুকটা মায়ায় ভরে গেছিল পারমিতার। মেয়েটা মাকে হারানোর দুঃখ ভুলতে চাইছে পারমিতাকে মায়ের জায়গায় বসিয়ে। তিনি কতটা পারবেন ওর মা হয়ে উঠতে?
জানেন না পারমিতা, তবে মেয়েটা যেন তার কারণে কখনো কোনো দুঃখ না পায় সেদিকে খেয়াল রাখবেন তিনি। ছেলের অপেক্ষা করতে করতে কখন ঘুমিয়েই পড়েছিলেন পারমিতা, বুঝতেও পারেননি। তার ঘুম ভাঙল বেল বাজার আওয়াজে। বিদিশা, সৌম্য ফিরল নাকি? গলা চড়িয়ে জিজ্ঞেস করলেন পারমিতা। হ্যাঁ মা, বিদিশা সাড়া দিল। তাড়াতাড়ি বিছানা ছেড়ে উঠলেন পারমিতা, এগিয়ে গেলেন বাইরের ঘরের দিকে। সৌম্য জুতো ছেড়ে রেখে ঘরে ঢুকতে ঢুকতে মাকে বলল, তুমি আবার উঠে এলে কেন? ঘুমোও গিয়ে যাও। তোর ফিরতে এত দেরি হলো যে, 4টে বাজছে প্রায়। কাজ ছিল মা, কি করব বলো? তাই বলে না খেয়ে কাজ করবি? একবার এসে খেয়ে চলে গেলেই তো পারতিস। হুট করে এভাবে আসা যায় না মা, কাজ কিছু গুছিয়ে রেখে এই এলাম, এই তো এখন খাবো। হুম, জলদি বসে পড়। বিদিশা, তুই ওর খাবারটা নিয়ে আয়। আনছি মা। বিদিশা চলে গেল রান্নাঘরে। সৌম্য হাত মুখ ধুয়ে এসে বসল খাবার টেবিলে। জামা ছাড়েনি, খেয়েই আবার বেরোবে হয়তো। এমনিতে বাড়ি এসে খেয়ে দিয়ে একটু বিশ্রাম করে তবেই বেরোয় সৌম্য। কাজের চাপে সেটা হচ্ছে না, বুঝতেই পারছেন পারমিতা। এতদিন থেকেই তো দেখছেন ছেলের ক্লান্ত মুখের দিকে তাকিয়ে বুকটা মোচড়ায় পারমিতার। সে 20-21 বছর বয়স থেকে সংসারের জোয়াল কাঁধে টেনে নিয়েছে ছেলে। বাবার ছায়া মাথা থেকে হঠাৎ করে সরে যাওয়াতেই ওর আর অন্যদিকে তাকানোর সময়ই ছিল না। সারাদিন কাজ আর কাজ, এই ছিল ওর জীবন। বিকম পাশ করার পর আর পরে উনি কাজের অসুবিধে হবে ভেবে, যাক তবু এটা ভেবে স্বস্তি হয় এখন একটা সুন্দর জীবন পেয়েছে ছেলেটা। দোকানটা ভালো চলছে, ভালো একটা মেয়েকে জীবন সঙ্গিনী হিসেবে পেয়েছে। ছেলেটা ভালোই আছে এখন। বিদিশা খাবার গরম করে নিয়ে এসেছে। ছেলের ঘামে ভেজা শার্টের দিকে তাকিয়ে পারমিতা বলল, শার্টটা পাল্টে এলে ভালো হতো। সময় নেই মা, দাও বিদিশা, তাড়াতাড়ি খাবারটা দাও। পারমিতা ছেলের থালায় ভাত তরকারি বেড়ে দিতে থাকেন। সৌম্য কেমন উসখুস করে বুঝতে পারেন না পারমিতা। বলেন, খাওয়া শুরু কর বাবা। মা, তুমি বিশ্রাম করো না গিয়ে, ও আছে তো, তুমি কেন মিছিমিছি কষ্ট করছো? সৌম্যর চোখে বিরক্তির ছাপ স্পষ্ট দেখতে পান পারমিতা। বুক ভেঙে যায় তার। ছেলে এই মুহূর্তে বউকে কাছে চাইছে, মাকে নয়। মায়ের উপস্থিতি পছন্দ করছে না সে। আচ্ছা যাচ্ছি। উঠে যান পারমিতা। ক্লান্ত পায়ে ঘরের দিকে এগোন। বিছানায় গিয়ে শুয়ে পড়েন, কিন্তু ঘুম তো আসে না চোখে। শুধু মনে হয় কিছু একটা হারিয়ে ফেলছেন তিনি। বাইরে থেকে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু মনে মনে তিনি স্পষ্ট বুঝতে পারছেন ক্ষতির পরিমাণটা। বিছানায় এপাশ ওপাশ করতে থাকেন পারমিতা। মনে পড়ে এই তো কদিন আগেও সৌম্য দোকান থেকে খেতে এলে সামনে ঠায়ে বসে থাকতেন পারমিতা। খেতে খেতে সৌম্য কত গল্প করত তার সাথে। পারমিতা নজর রাখতেন ছেলে যাতে ঠিকমতো খায়। কিন্তু এখন সৌম্যর আর দরকার নেই মাকে, বিদিশা এসে গেছে যে। পারমিতার জায়গায় এখন বিদিশা বসে থাকে সৌম্যর খাওয়ার দিকে নজর রাখতে। এটাই হয়তো নিয়ম, কিন্তু মন যে মানতে চায় না। বিনা কারণে বিদিশার ওপর কেমন রাগ জমে উঠতে থাকে তার মনে।
পারমিতা উঠে চলে যেতে বিদিশা বলল, মাকে এভাবে বললে কেন? কেন, কি হয়েছে তাতে? খেতে খেতে বলল সৌম্য, মায়ের হয়তো মন খারাপ হয়েছে, মুখ দেখে বোঝনি? মন খারাপ কেন হবে? সৌম্যর দু চোখে বিস্ময়। মাকে চলে যেতে বললে যে। তা খারাপ কি বলেছি? তুমি তো আছোই আমার সাথে। মা কেন মিছিমিছি বসে থাকবে এখানে? দরকার নেই তো কোনো, মা বিশ্রাম করুক, তাই তো বললাম। কিন্তু মা এতদিন যা করে এসেছে, হঠাৎ করে সে নিয়ম পাল্টে দিচ্ছ, সেটা কি ঠিক? এতদিন তো তুমি ছিলে না, এখন তুমি আছো, নিয়ম তো পাল্টাবেই। সেজন্যই তো মায়ের আরও খারাপ লাগবে। তার মনে হতেই পারে আমাকে পেয়েছো বলেই তোমার আর তাকে প্রয়োজন হয় না। তিনি কষ্ট পান সৌম্য, ভালোবাসেন তোমায়, বোঝো না কেন? যা বাবা, আমিও তো মাকে ভালোবাসি, তোমার যত উদ্ভট চিন্তা। মা মিছিমিছি কষ্ট পাবে কেন? দাও লাউ চিংড়িটা আর একটু দাও তো। বিদিশা বোঝে সৌম্য ব্যাপারটা বুঝতেই পারছে না। মায়ের ভালোবাসার প্রতি অগাধ ভরসা ওর। মা কিছুতেই ওকে ভুল বুঝবেন না, এটাই ওর বিশ্বাস। কিন্তু কখনো কখনো বিশ্বাসেও চিড় ধরে, জন্ম নেয় সংশয়। সময় থাকতে সংশয় দূর করে দেওয়াই তো বুদ্ধিমানের কাজ। অন্তত মাকে এটা তো বোঝানোই যায়। সৌম্যর কাছে তার প্রয়োজন আগের মতোই আছে। বিদিশা এসেছে বলেই পাল্টে যায়নি কিছু। কবে যে সৌম্যটা বুঝবে। খেয়ে দেয়ে আবার বেরিয়ে গেছে সৌম্য। আজ ফিরতে ফিরতে একটু রাত হবে বলে গেছে। এঁটো বাসনগুলো রান্নাঘরের সিঙ্কে রেখে এসে টেবিলটা মুছে নিল বিদিশা। এখন ওর আর কিছুই করার নেই। ঠিকই নমিতা 5:30টায় আসবে, তারপর চা করবে ও। আপাতত একটু ঘুমিয়ে নেওয়া যাক। শুতে যাবার আগে শাশুড়ি মায়ের ঘরে উকি দিল একবার। তিনি পাশ ফিরে শুয়ে আছেন, ঘুমিয়ে পড়েছেন নিশ্চয়ই। নিশ্চিন্ত হয়ে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ল বিদিশা। পারমিতা ঘুমননি মোটেই, কিংবা ঘুমোতে পারেননি মোটেই। চোখ বন্ধ করলে সৌম্যর দু চোখের বিরক্ত দৃষ্টি ভেসে উঠছে চোখের সামনে। ছেলের আর মাকে দরকার নেই, মা কাছে ঘেঁষার চেষ্টা করলে বিরক্তি হয় ওর। এইভাবেই বুঝি একদিন মাকে এই বাড়িতে দেখতেও ভালো লাগবে না ওর। কোনো এক বৃদ্ধাশ্রমেই হয়তো শেষ জীবনটা কাটবে পারমিতার। ভাবতেই শিউরে ওঠে সারা শরীর। এক অচেনা জায়গায় অচেনা লোকজনের সাথে শেষ দিনগুলো কাটানোর কথা ভাবতেই পারেন না পারমিতা। নিঃশব্দ অকারণ অশ্রুতে গাল ভিজে যায় তার। বেল বাজতেই ধর্মড়িয়ে উঠে বসে বিদিশা। বাবা, কি গভীর ঘুমে তলিয়েছিল ও। জেগে উঠে প্রথমটায় তো বুঝতেই পারছিল না এখন ভোর না সন্ধে। ধীরে ধীরে ঘুম কেটে গিয়ে মাথা পরিষ্কার হয়ে এলো। বুঝতে পারল সন্ধে নামছে বাইরে। ঘড়িতে দেখল 6টা প্রায় বাজে। নমিতা এখনও এলো না। তাড়াতাড়ি গিয়ে দরজা খুলে দিতেই নমিতা ঢুকলো ঘরে। কি নমিতা দি, এত দেরি হলো তোমার? কোথায় দেরি? নমিতা রান্নাঘরে ঢুকতে ঢুকতে বলল, 6টা বাজে তো। আধ ঘন্টাই মোটে লেট, তাতে এত কথা শোনাচ্ছ কেন বৌদি? কথা শোনাচ্ছি কোথায়, এমনি জিজ্ঞেস করলাম তো। একটু বিরক্ত হলো বিদিশা।
ওই বাড়ির কাজ সারতে একটু দেরি হয়ে গেল। আসলে ওদের বাড়িতে লোক এসেছে, এক কারি বাসনপত্র ধুয়ে দিয়ে এলাম, আবার বড় বৌদির আবদারে আটাও মেখে রেখে এলাম। অত লোকের কাজ দেরি হবে না? ঠিক আছে ঠিক আছে, বুঝেছি। এখন জলদি বাসনগুলো ধুয়ে রাখো, চা বসাবো আমি। নমিতা কাজে লেগে যেতে শাশুড়ি মায়ের ঘরে গেল বিদিশা। তাকে ডেকে তুলতে হবে। মা ওঠো, সন্ধে হয়ে গেছে। ও মা। ডাকতে ডাকতে বিদিশা আলতো করে ঠেলছিল তাকে। ঘুম ভেঙে গেল পারমিতার। উঠে বসলেন বিছানায়। বিদিশা হাসি মুখে বলল, মা এসো, তোমার সিরিয়াল শুরু হয়ে যাবে তো, আমি চা করে আনছি, তারপর দুজনে একসাথে বসে টিভি দেখব। জবাব দিলেন না পারমিতা। অকারণ অশ্রুরা কখন শুকিয়ে গেছে। তারপর ঘুমিয়েও পড়েছিলেন এক সময়, কিন্তু একটা মন খারাপের ভাব এখনও ছড়িয়ে আছে বুক জুড়ে। চায়ের সাথে কি খাবে মা? চলে যেতে যেতেও দাঁড়িয়ে পড়ল বিদিশা। যা খুশি, দায়সারা উত্তর দিলেন পারমিতা। মুড়ি মেখে দেব নাকি কুচো নিমকি খাবে? কাল সৌম্য নিয়ে এসেছিল এক প্যাকেট। হুম? পারমিতা অন্যমনস্ক। বলছি মুড়ি মাখা খাবে নাকি কুচো নিমকি? বিদিশা আবার প্রশ্ন করল। দে না যা খুশি, এত ন্যাকা ন্যাকা প্রশ্ন করিস কেন? আচমকা চেঁচিয়ে উঠলেন পারমিতা। ভেতরের অসন্তোষ কিছুতেই চেপে রাখতে পারছেন না তিনি। বিদিশা একটু থতমত খেয়ে গেল, তারপরে নিজেকে সামলে নিয়ে বলল, আচ্ছা ঠিক আছে। চলে গেল বিদিশা। পারমিতার এখন একটু খারাপ লাগছে, মেয়েটা কষ্ট পেল নিশ্চয়ই। কিছুতেই নিজেকে সামলাতে পারছেন না তিনি। সৌম্যর ব্যবহার দিন দিন পাল্টে যাচ্ছে, তার সহ্য করতে কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। বাথরুমে গিয়ে চোখে মুখে জল দিয়ে বসার ঘরে গিয়ে বসলেন পারমিতা। টিভি চলছে সামনে, কিন্তু তার ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। প্রিয় সিরিয়ালও অসহ্য লাগছে এখন। বিদিশা চা বসিয়ে মুড়ি মাখার জন্য শসা, আদা, লঙ্কা কাটছিল। মনটা খুব খারাপ হয়ে আছে ওর। মায়ের মন ভালো নেই, পরিষ্কার বোঝা যাচ্ছে। আর এর জন্য সৌম্যই দায়ী। কেন যে সৌম্যটা এমন করে, হাজার বোঝালেও বুঝতে চায় না কিছু। 5 বছর বয়সে মাকে হারিয়েছিল বিদিশা। মায়ের সেই সময়ের মুখটা ভালো মনে নেই ওর, কিন্তু আদরটা স্পষ্ট মনে আছে। মা চলে যাবার পর বাবা দুহাতে আগলে রাখত ওকে, তবুও মায়ের আদরের জন্য বুকটা খালি হয়ে থাকত ওর। থেকে থেকে কান্নারা গলায় ডেলা পাকাতো। মায়ের জন্য বুকটা হুহু করত ছোট্ট বিদিশার, যদিও বাবাকে বুঝতে দিত না কিছু। বাবার আদরের সাথে সাথে মায়ের জন্য লুকোনো কষ্টগুলোকেও সাথে নিয়ে ধীরে ধীরে বড় হয়ে উঠছিল বিদিশা। এক সময় সৌম্যর সাথে আলাপ হলো ওর। সৌম্য ওকে মায়ের সাথে দেখা করবার জন্য নিয়ে এলো এই বাড়িতে। সৌম্যর মা বিদিশাকে দেখে আদর করে, জড়িয়েও ধরে দুহাতে। ঠিক তখনই, হ্যাঁ তখনই বিদিশার মনে হলো কতদিন বাদে আবার মায়ের গায়ের গন্ধ পাচ্ছে সে।
ওর নাকে ঝাপটা মেটে যাচ্ছে স্নেহ, মমতা আর ভালোবাসায় মেশানো এক অদ্ভুত গন্ধ। মনে মনে সেদিন সহস্রবার মা শব্দটা উচ্চারণ করেছিল সে। গলার কাছে আবার কান্নারা ডেলা পাকাচ্ছিল, তবে সেটা ছিল সুখের কান্না। মাকে ফিরে পাওয়ার স্বপ্নে বিভোর ছিল ওর মন, আর সেই সুখে প্লাবিত হচ্ছিল ওর হৃদয়। বড় হওয়ার পর থেকে মা বেঁচে থাকলে যা যা করতে পারত মায়ের জন্য, সব কিছুই বিদিশা করতে চেয়েছিল শাশুড়ির জন্য। তিনিও তো মেয়ের মতোই কাছে টেনে নিয়েছিলেন বিদিশাকে। এখন তাহলে ছন্দ কেটে যাচ্ছে কিসের জন্য? 2 কাপ চা আর বাটিতে মুড়ি মাখা নিয়ে বিদিশা বসার ঘরের সেন্টার টেবিলে রাখল। ওর থমথমে মুখের দিকে তাকিয়ে পারমিতার মায়া হলো। তিনি হাত বাড়িয়ে ছেলের বউকে কাছে ডাকলেন, আয় মা, আমার পাশে এসে বস। বিদিশা চুপচাপ এসে বসে পড়ল তার গা ঘেঁষে। তিনি বিদিশাকে এক হাতে জড়িয়ে ধরে বললেন, আমি ওভাবে বলেছি বলে মন খারাপ করেছিস? তখন শরীরটা ভালো লাগছিল না রে, তাই হয়তো একটু বাজেভাবে বলে ফেলেছি। তুই কষ্ট পাস না মা। বিদিশা ম্লান হাসল মাতৃসম শাশুড়ির দিকে তাকিয়ে। কষ্টে কান্না চেপে রাখছিল, বুকের ভেতরের তোলপাড় ঢেকে রাখছিল ছদ্ম হাসির আড়ালে। মা এখন মিথ্যে বলছেন ওকে সান্ত্বনা দিতে, শরীর খারাপের অজুহাত দিচ্ছেন। বিদিশার ওপরে তিনি বিরক্ত, সেটাই প্রকাশ পেয়েছে তার ব্যবহারে। বিদিশা কি করে তাকে বোঝায়, মা মেয়েকে ভুল বুঝলে এর চেয়ে বড় কষ্ট যে আর কিছুই হতে পারে না। রাত 9:30টায় সৌম্য ফিরল সেদিনের মতো। রাতের রান্না সেরে বিদিশা তখন টিভি দেখছিল। পারমিতাও ছিলেন সাথে। সৌম্য এসেই হাঁক ডাক শুরু করে দিল, বিদিশা খেতে দিয়ে দাও তাড়াতাড়ি, খুব ক্লান্ত আমি, তাড়াতাড়ি শুয়ে পড়বো ভাবছি। পারমিতা কাঠ হয়ে বসেছিলেন, ছেলে একবারও তো মাকে ডাকল না। তখনই সৌম্যর চোখ পড়ল মায়ের ওপর। মা, তুমি এখনও বসে আছো? ডাক্তার বলেছে না রাতে তাড়াতাড়ি শুয়ে পড়তে? হাই প্রেশারের রোগী তুমি, ওষুধ খেয়েও তো প্রেশার নামতে চায় না। যাও শীঘ্রই শুয়ে পড়ো গিয়ে। মায়ের জন্য ছেলের এই উদ্বেগও পারমিতা স্বাভাবিক চোখে দেখলেন না। তিনি আবার ভুল বুঝলেন। তার মনে হলো সৌম্য তাকে সরিয়ে দিতে চাইছে এখান থেকে, তাই এত বাহানা করছে। তিনি সটান উঠে দাঁড়িয়ে রওনা হচ্ছিলেন নিজের ঘরের দিকে। বিদিশা হাত চেপে ধরল তার। আবদারের গলায় বলল, মা তুমি খাবারটা দাও না আমাদের, আমি আর সৌম্য একসাথে বসে খাই। মা খেয়েছে তো? সৌম্য প্রশ্ন করল। হ্যাঁ গো, এখন মা আমাদের খাবার বেড়ে দেবে, চলো বসি। বিদিশা এখনও শাশুড়ির হাত চেপে ধরেছিল। পারমিতা বুঝতে পারলেন তার অসন্তুষ্টির কারণ ধরে ফেলেছে বিদিশা, সেই কারণে এভাবে সাদাসাদি করছে। ধরা পড়ে গিয়ে তিনি আরও বিরক্ত হয়ে উঠলেন। এই মেয়ে কি তাকে দয়া দেখাতে চায়? তার নিজের সংসারে তাকে এখন দয়া দেখানো হচ্ছে। তেলে বেগুনে জ্বলে উঠলেন তিনি। এক ঝটকায় হাতটা ছাড়িয়ে নিলেন। ভুলে গেলেন এই মেয়েটা তার ভালোবাসার কাঙাল।
তিনি শক্ত গলায় বললেন, প্রতিদিন যেভাবে খাস আজও সেভাবে খা, আমাকে ডাকছিস কেন? দাও না মা, খুব ইচ্ছে করছে তোমার হাতে খেতে। বিদিশা নাছোড় বান্দা, অন্যদিন তো আমাকে দরকার হয় না, আজ ন্যাকামি করছিস কেন? ছাড় আমাকে, ঘুম পেয়েছে, আমি শুতে চললাম। আরে মায়ের ঘুম পেয়েছে, তুমি এরকম করছো কেন? সৌম্য ব্যস্ত হয়ে বলে উঠল ওদিকে তাকিয়ে। পারমিতা চলে গেলেন নিজের ঘরে। বিদিশা করুণ মুখে তাকিয়ে রইল সেদিকে। একটু পরে সৌম্যকে খাবার বেড়ে দিতে গেলে সৌম্য বলল, মা হঠাৎ এভাবে রেগে গেল কেন? জানি না তো। বিদিশা প্রাণপণে সামলাচ্ছে নিজেকে। তুমি বা মাকে মিছিমিছি ডাকছিলে কেন, মায়ের ঘুম পেয়েছে যখন? বিদিশা চুপ। সৌম্য কিছু একটা বুঝতে পারল। সে বলল, তুমি কি দুপুরের ঘটনাটার জন্য মাকে সাদাসাদি করছিলে? ভেবেছ মায়ের কষ্ট হচ্ছে? দেখলে তো এখন। আরে মায়ের কষ্ট হবে কেন, বরং তুমি সব সামলাতে পারছো বলে মায়ের তো আনন্দ হওয়ার কথা। বিদিশা জবাব দিল না। সৌম্যকে বলে কোনো লাভ নেই, ও বুঝবে না কিছু। ওপর থেকে দেখতে সব স্বাভাবিক মনে হলেও বিদিশা বুঝতে পারছে মায়ের সঙ্গে ওর একটা দূরত্ব তৈরি হচ্ছে। তিনি বিদিশাকে আগের মতো কাছে টেনে নিতে পারছেন না। চাইলেই যে কেউ মেয়ে হতে পারে না বা মা হতে পারে না। বিদিশা আগে বুঝতে পারেনি। ওর কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। চিৎকার করে শাশুড়িকে বলতে ইচ্ছে করছে, তুমি এরকম কেন করছো মা? কি করেছি আমি? তুমি তো আমার মা, রাগ করলে বকো আমায়, যা খুশি বলো, এরকম দূরে সরে থাকছো কেন? সৌম্য অবশ্য কিছুই বুঝতে পারছে না। বিদিশা ওকে বলেও নি কিছু। বেচারা মিছিমিছি টেনশন করবে। কিন্তু বিদিশা চেপে রাখতে চাইলেও ব্যাপারটা চাপা থাকলো না। ঘরে কিছু একটা পচছে, তার পচা গন্ধ তো ছড়াবেই। এক রাতে সৌম্য বাড়ি ফিরতে পারমিতা গম্ভীর মুখে এসে বললেন, আমি কাল গুরুদেবের আশ্রমে যাব, অনেকদিন যাওয়া হয়নি। ঠিক আছে যাও না, একা যেও না, বিদিশাকেও নিয়ে যেও। সৌম্য বলল, গুরুদেবের আশ্রম তো কাছেই, এই তো শিবপুরেই। সৌম্য জানে মা মাঝে মাঝেই ওখানে যায়, সারাদিন কাটিয়ে আবার বিকেলে ফিরে আসে। না, বিদিশাকে নিয়ে গেলে চলবে না। কেন? সৌম্য অবাক। কারণ এবারে আমি মাসখানেক ওখানে থাকব। হঠাৎ সৌম্য ভুরু কোচকালো। ইচ্ছে হয়েছে তাই, তুই আমাকে হাজার পাঁচেক টাকা দিয়ে দিস, কাল ভোরেই বেরিয়ে পড়ব। না, তোমার ওখানে যাওয়া চলবে না, সৌম্য জানিয়ে দিল। তোর কথায় নাকি? আরে মা তুমি যাও, আবার বিকেলে ফিরে এসো। এক মাস থাকার কি দরকার? তাছাড়া এক্ষুনি ৫,০০০ টাকা বের করাও সমস্যা আছে আমার। ও, টাকা দিতে হবে বলে যেতে বারণ করছিস? বিদ্রুপ পারমিতার গলায়। না গো মা, তুমি এক মাস বাড়ির বাইরে থাকবে কেন মিছিমিছি, তাই তো বললাম। সৌম্য হতভম্ব। আমি সব জানি, বুঝেছিস? আমি বাড়ির বাইরে থাকলে তোর মাথা ব্যথা কিসের? বাড়িতে থাকলে তো মায়ের দিকে চেয়েও দেখিস না, বউকে নিয়েই ব্যস্ত। মা! সৌম্য আর্তনাদ করল প্রায়, তবুও পারমিতার মন ভিজল না। বিদিশা এতক্ষণ মা ছেলের কথা শুনছিল, ওর মুখ একেবারে রক্তশূন্য, ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে, কিছু বলার ক্ষমতা নেই ওর।
সেদিকে একবার তাচ্ছিল্য ভরে তাকিয়ে পারমিতা কঠিন গলায় বললেন, তুই টাকাটা দিয়ে দিস, নইলে আমি এমনিতেই চলে যাব। গুরুদেবকে সব খুলে বললে তিনি বুঝবেন সব। মা, তুমি জানো না এখন পুজোর মাস চলছে, এই মুহূর্তে ৫,০০০ টাকা বের করতে সত্যি সমস্যা হবে আমার। তুমি কিছুদিন পরে যাও, তখন ৫ কেন আরও বেশি টাকা দিয়ে দেব। শোন, বাহানা করিস না, কাকে ভুল বোঝাচ্ছিস আমি কিন্তু সব বুঝতে পারছি। এই মেয়েটার থেকেই বুঝি মাকে ভুল বোঝাতে শিখছিস? মেয়েটাই তোকে শিখিয়েছে মাকে হেলাফেলা করতে, তাই না? কী সব বলছো তুমি মা? বিদিশা তোমাকে কি চোখে দেখে তুমি বুঝতে পারো না? ওসব লোক দেখানো ভালোবাসায় আর ভুলছি না আমি। তুই আমায় টাকা দিবি কিনা বল, নইলে কাল আমি এমনিতেই চলে যাব। কথাগুলো বলে নিজের ঘরে চলে গেলেন পারমিতা। ভেতরের জমে থাকা বিষ উগড়ে দিতে পেরে ভারী হালকা লাগছে তার। বেশ হয়েছে, আরও আগে এমন করলে ভালো হতো। প্রচণ্ড অভিমানে বিদিশা একদম চুপ হয়ে গেছে। কাকে কি বোঝাবে সে? যাকে মায়ের জায়গায় বসিয়েছিল তিনি বিদিশাকে এত নীচ ভাবেন? বিদিশার আর কথা বলতে ইচ্ছা হচ্ছিল না, শুধু একবার সৌম্যকে বলল, তুমি মাকে টাকাটা দিয়ে দাও একটু কষ্ট করে, নইলে তিনি টাকা না নিয়ে চলে যাবেন। আমি মায়ের হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি বিদিশা। মা কিন্তু এমন নন, কি হলো হঠাৎ বুঝতেই পারছি না। সব ঠিক হয়ে যাবে বিদিশা, একটু সময় দাও মাকে। সৌম্য ব্যাকুল হয়ে বলল, ঠিক আছে, ও নিয়ে আর ভেবো না, ক্লান্ত গলায় বিদিশা বলল। সে আসলেই আর এ নিয়ে ভাবতে পারছে না। ওর কি ক্ষতি হয়ে গেল সৌম্য বুঝতেই পারবে না। কিছু কিছু অনুভূতি যে কারো সঙ্গে ভাগ করে নেওয়া যায় না। দিন দশেক হলো পারমিতা আশ্রমে এসেছেন। প্রথম কিছুদিন শান্তিতে কাটলেও এখন তার মন কেমন করছে, সৌম্যর কথা মনে পড়ছে। এমনকি তার এটাও মনে হচ্ছে বিদিশার সাথে তিনি একটু বাড়াবাড়ি করে ফেলেছেন। মেয়েটা হয়তো অতটাও খারাপ নয়, কিন্তু যতই এমন মনে হোক বিদিশাকে বিশ্বাস করতেও কষ্ট হচ্ছে তার। ছেলে হঠাৎ করে পাল্টে গেল কিভাবে? ওই মেয়েটার জন্যই নিশ্চয়ই। পরের মেয়ের থেকে আর কী বা আশা করা যায়। মন খারাপ করে পারমিতা আশ্রমে মন্দিরের খোলা চত্বরে বসেছিলেন। মন্দিরে প্রতিষ্ঠিত ঠাকুরের দিকে আকুল নয়নে তাকিয়েছিলেন। মনে মনে বিড়বিড় করছিলেন, তুমি কি পারো না আমাকে ঠিক রাস্তা দেখাতে? কি করব আমি? মন যে টিকছে না এখানে। কতদিন আর নিজের সংসার ফেলে বাইরে পড়ে থাকা যায়? তার ভাবনার জাল ছিঁড়ে গেল প্রবল কাশির আওয়াজে। তাকিয়ে দেখলেন এক বয়স্ক ভদ্রমহিলা কাশতে কাশতে মাটিতে বসে পড়েছেন। তার মেয়ে উদ্বিগ্ন মুখে পিঠ ডলে দিচ্ছে নরম হাতে, বলছে, আজ না এলেই পারতে মা, কাশিটা খুব বেড়েছে তোমার। ভদ্রমহিলা জবাব দিতে পারছেন না। কাশির দমকে তার মুখ লাল হয়ে আছে। পারমিতা চেনেন তাদের, চেনেন মানে মুখ চেনেন। এই মহিলা নিজের মেয়েকে নিয়ে প্রায় আশ্রমে আসেন। পারমিতা কাছে গিয়ে বললেন, জল আনোনি সাথে? একটু জল খাও তাকে, আরাম পাবেন অল্প। মেয়েটা লজ্জিত হয়ে বলল, একটা বোতলই এনেছিলাম, রাস্তাতেই শেষ হয়ে গেছে সেটা। আপনি একটু মায়ের সাথে বসুন, আমি আশ্রমের কল থেকে জল ভরে আনছি। দাঁড়াও, আমার ঘরটা কাছেই, একেবারে মন্দির লাগোয়া, আমি জল নিয়ে আসছি, তুমি বসো। পারমিতা উঠে গিয়ে জল নিয়ে এলেন তাড়াতাড়ি। ভদ্রমহিলা ঢকঢক করে জল খেয়ে স্বস্তির শ্বাস ছাড়লেন। মেয়েটা ধমকের সুরে বলল, কি এখন শিক্ষা হলো তো? বারবার বলেছিলাম আজ যেতে হবে না, শুনলেই না।
ভদ্রমহিলা কাচুমাচু মুখে বললেন, হয়েছে রে বাবা, তুই আর ধমকাস না আমাকে, এখন কাশি কমে গেছে তো। চুপ করো তুমি, বসো এখানে, আমি জল নিয়ে আসছি। মেয়েটা উঠে যেতে যেতে পারমিতার দিকে তাকিয়ে মিষ্টি হেসে বলল, আপনি একটু মায়ের খেয়াল রাখবেন, আমি এক্ষুনি আসছি। মেয়েটা চলে যেতে পারমিতা হেসে বলল, খুব মিষ্টি কিন্তু আপনার মেয়েটা দিদি, যেমন মিষ্টি দেখতে তেমন মিষ্টি ব্যবহার। ভদ্রমহিলা হাসলেন। পারমিতার বুকটা হুহু করছিল। তারও যদি এরকম একটা মেয়ে থাকতো তাহলে হয়তো এভাবে একা থাকতে হতো না। এই মেয়েটার মতোই সেও সস্নেহ প্রশ্রয়ে আড়াল করে রাখত মাকে। সত্যি বলেছেন দিদি, ওকে আমি পেটে ধরিনি সেটা কেউ বলবে না, ও সত্যিই আমার মেয়ে। চমকে তাকালেন পারমিতা। মানে? মানে ও আমার ছেলের বউ, আমার ছোট ছেলের বউ, ভদ্রমহিলা হাসতে হাসতে বললেন। পারমিতা প্রচণ্ড অবাক হয়ে গেলেন। এই মেয়েটাকে দেখে বউ বলে মনেই হয় না, কোনো চিহ্নই নেই শরীরে। অবশ্য আজকাল বিবাহিত জীবনের চিহ্ন কেই বা বয়ে নিয়ে বেড়ায়। শাখা সিঁদুর নোয়া আজকালকার মেয়েরা পরে নাকি? বিদিশা অবশ্য হালকা করে সিঁদুর ছোঁয়ায়। তিনি রাগ করেন বলে। আমি ওকে আপনার মেয়ে ভেবেছিলাম, প্রায় তো দেখি আপনাদের। পারমিতা বললেন, হ্যাঁ, এই মেয়ে কিছুতেই একা ছাড়ে না আমাকে। বড় ছেলে তো বউ নিয়ে বাইরে থাকে, ছোট ছেলেরও সময় নেই আজকাল, কিছু বললেই সে বউকে দেখিয়ে দেয়। মেয়েটাও হয়েছে তেমন, কোনো কাজেই না নেই। বেশ আছেন আপনি, তবে ছেলে আপনাকে সময় দেয় না বলে কষ্ট হয় না? তা কেন, ছেলে তো জানে মার একা নয়, ওর বউ মায়ের সঙ্গে আছে, তাই সে নিশ্চিন্তে থাকে। আমার কষ্ট কিসের, ছেলে তো ছিলই, এবারে একটা মেয়েও পেয়ে গেলাম, এর চেয়ে বড় আনন্দ আর কি হতে পারে। বিদিশার মুখটা মনে পড়ে গেল পারমিতার। সে বেচারিও তো মেয়ে হতেই চেয়েছিল। মিথ্যে অবিশ্বাস আর হিংসায় অন্ধ হয়ে কি ভুল কাজ করেছেন তিনি, নিজের ছেলেকে পর্যন্ত অবিশ্বাস করেছেন। ঠাকুরের কাছে বারবার মাফ চাইছিলেন পারমিতা, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল তার। ভদ্রমহিলা ব্যস্ত হয়ে বললেন, কি হয়েছে দিদি, কাঁদছেন কেন আপনি? কিছু না, কিছু না, চোখ মুছতে মুছতে ধরা গলায় বললেন পারমিতা। সন্ধেবেলা বেল বেজে উঠতে সৌম্য গিয়ে দরজা খুলেই চমকে উঠল, মা দাঁড়িয়ে আছে সামনে। তুমি চলে এলে যে, এক মাস থাকবে বলেছিলে না? হ্যাঁ বলেছিলাম, এখন মনে হলো তাই চলে এসেছি। ভেতরে ঢুকতে ঢুকতে বললেন পারমিতা। বিদিশা রান্নাঘরে চা করছিল। পারমিতার গলার আওয়াজ পেয়ে কেঁপে উঠল সে। তাড়াতাড়ি বেরিয়ে এলো রান্নাঘর থেকে। ওকে দেখে পারমিতা মাথা নামিয়ে নিলেন। প্রচণ্ড লজ্জায় বিদিশার চোখে চোখ মেলাতে পারছিলেন না তিনি। কেমন আছো মা? পারমিতা চোখ তুলে তাকালেন। বিদিশা অভিমানী দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। কিছু না বলে পারমিতা শুধু হাত বাড়িয়ে দিলেন ছেলের বউয়ের দিকে। কোনো কোনো সময় কথা বলাটা শুধু বাহুল্য মাত্র। নৈশব্দই অনেক কিছুর উত্তর দিয়ে দেয় নিমেষের মধ্যে। বিদিশা এসে জড়িয়ে ধরল মাকে। সে বুঝতে পারল সব ভ্রান্তি কেটে গেছে। এক মা আবার তার মেয়েকে বুকে তুলে নিয়েছেন বহুদিন বাদে। বিদিশার হারানো মা ফিরে এসেছেন নিজের মেয়ের কাছে। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।